এসটিজিটি বিষয় নিয়ে মন সুশান্ত চৌধুরী সংবাদ মাধ্যমের সামনে তিনি তার কী প্রতিক্রিয়া ব্যক্ত করলেন তা শোনাবো একমাত্র ইট ইজ এটা সি এম এন্ ইস্যু সি এম এন্ ডিপার্টমেন্ট এডুকেশন ডিপার্টমেন্ট তা এ বিষয়ে আমি কোনো কথা বলতে চাই না সে বিষয়ে আমার সেই সম্মান ধারণাও নেই সুতরাং যে কোনো ইস্যু আমি আগেও বলেছি দিন দা স্পোর্টসম্যান অফ দ্য গভর্নমেন্ট যে কোনো ইস্যু আন্দোলন কিন্তু সুরাহার পথ পত্ন একটা এক একটা শ্রেণী থেকে কি বলা হয়েছিল জিআরবিটি জি আর বিটি গ্রুপ সি গ্রুপ ডি আমরা যখন চাকরি দেব কোন চাকরি ভবিষ্যতে যেন কোন চাকরি না যায় সেটা চিন্তা করে সমস্ত কিছু আইন কানুন মেনেই আমরা দেখব দশ হাজার যেন না আজকে চাকরি দেবো পাঁচ বছর পরে চাকরি শেষ হয়ে যাবে এমন চাকরি আমাদের সরকার দেয় না আমাদের মুখ্যমন্ত্রী দেয় না আমাদের প্রধানমন্ত্রী সুতরাং আমাদের যে চাকরি হবে কখনো কোনো প্রার্থীকে চাকরি খোয়াতে হবে সুতরাং আইন কানুন মেনে সমস্ত কিছু ব্যবস্থা করে দেওয়া হবে আপনারা দেখেছেন চাকরি মেলা ভারতবর্ষে কোথাও হয়েছে এমন যে চাকরি মেলা দেওয়া হচ্ছে ট্রান্সপারেন্ট দিক গভর্নমেন্টের সময় সিপিআইএম গভর্নমেন্টের সময় চাকরি নিয়ে অনেক কেস হতো মামলা হতো চাকরি চলে যেত আমাদের সরকার আসার পর মাননীয় মুখ্যমন্ত্রী যে ঘোষণা দিচ্ছেন যে চাকরিগুলো আমরা প্রদান করতে পেরেছি একটা চাকরি আইনের দ্বারস্থ হয়েছে বা কোন চাকরি পাতে হয়েছে কাউকে সুতরাং আমি বলবো আন্দোলন করে চাকরি নিতে হবে এমন না সরকার স্বচ্ছ নিয়োগ মাধ্যমে চাকরি প্রদান করছে আগামী দিনে আইন কানুন নিয়োগ প্রক্রিয়া সমস্ত কিছু বিচার করি চাকরি প্রদান করা ধন্যবাদ